অনেকদিন পরে যাচ্ছি সেই ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা আতারপাড়া এবং পদ্মা নদী দিয়ে, কিন্তু মাঝ নদীতে হঠাৎ আমাদের নৌকার পপুলার বা পাখাটি ভেঙে গেল।
ভাই কি নিয়ে যেতে পারবেন কিনারে?
আল্লাহ ভরসা। নৌকা নৌকা কিনারে।
কপাল ভালো যে একটা দ্বীপের কাছে আমরা এসে পৌঁছাইছি।
এই যে কিনারে চলে আসছে বৈঠা মেরে। ভাই কতদিন যাবত দৌড়ানো হয় না?
20 বছর।
আচ্ছা, সবাই এখান থেকে দৌড় দিবে, ওইখানে মাঝি চাচা আছে, মাঝি চাচাকে যে আগে ছুবে সেই উইনার। যে ছাগলগুলো ঘাস খাচ্ছে ভারতের মধ্যে, এই যে বাংলাদেশিদের বাড়ি, এখান থেকেই বাংলাদেশ কিন্তু শুরু, মানে আমাদের রাজশাহীর বাঘা উপজেলার সর্বশেষ সীমান্ত এটাই। আমরা এই যে চকরাজাপুর ঘাট থেকে রওনা দেব, সবাই হালকা পাতলা নাস্তা করে নিয়ে আসছে। রাজশাহীর বাঘা উপজেলার চকরাজাপুর ইউনিয়নের সেই চকরাজাপুর নদীর পাড় থেকে আমরা রওনা দিলাম। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী একটি গ্রাম আতারপাড়া গ্রাম নামে পরিচিত, সেই আতারপাড়ার উদ্দেশ্যে। মূলত এই নৌকা ভ্রমণটির আয়োজন করেছেন আমাদেরই বড় ভাই ও তার বন্ধুরা মিলে। সেখানে আমাকে আমন্ত্রণ করা হয়েছে।
যে মাঝির নৌকা স্টার্ট দিল, আমরা এখন রওনা দেব।
ভরা বর্ষায় রাশি রাশি জলে ফুলে ফেঁপে উঠেছে পদ্মার পানি, আর এই পদ্মার বুক চিরে আমাদের নৌকা ছুটে চলেছে সেই আতারপাড়ার দিকে। সুন্দরভাবে নৌকায় চলছিল, কিন্তু নদীর মাঝপথে হঠাৎ আমাদের নৌকার পপেলার বা পাখাটি হঠাৎ ভেঙে যায়, যার কারণে নৌকা আর সামনের দিকে আগাতে পারছিল না।
হ্যাঁ মামা জোরে জোরে, মামা জোরে। এই যে পাশে ভাই বৈঠা মারতেছে। ভাই কি নিয়ে যেতে পারবেন কিনারে?
আল্লাহ ভরসা। নৌকা নৌকা কিনারে।
কপাল ভালো যে একটা দ্বীপের কাছে আমরা এসে পৌঁছাইছি।
এই যে কিনারে চলে আসছে বৈঠা মেরে। মানিক মামার সফলতা। এই যে নৌকার পাখা ভেঙে যাওয়ার কারণে এখন দ্বীপে আমরা নেমে গেছি।
কাকা কেমন লাগছে এই জায়গাটা?
সত্যি সত্যি
আমাদের সেকান্দর ভাই কি অবস্থা ভাই?
শরীর ভালো নাই।
আমাদের বড় ভাই কেমন লাগতেছে জায়গাটা?
খুব সুন্দর, সেই নাইস।
যাই হোক, নৌকার পাখাটা ভাঙ্গার কারণে এত সুন্দর একটা জায়গায় নামতে পারলাম সবাই। বন্ধুরা ভাবতে পারছেন কতগুলো পাখি। আচ্ছা দুইটা ঢুকছে, এগুলোকে আমরা ছেড়ে দিব ধরে। ধরতে পারবেন? আচ্ছা, এই বাহ সেই সুন্দর তো। কি পাখি এগুলা? ওই পারে আর একটা ঢুকছে।
এই জাল কি পাখি মারার জন্য তো পাইতেছে?
না না, এগুলা এই যে শুকাইতে দিছে। কি পাখি এগুলা? আচ্ছা তিনটা ঢুকছিল।
কি পাখি এটা?
যাই হোক, পাখিগুলা এই যে এটার মধ্যে আটকা পড়ছিল, আমরা ধরে এই যে বের করে দিচ্ছি। কই আরেকটা কই? তিনটা তাই না? এই যে আরেকটা, আরেকটা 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 কই? এই এটা যে হুট্টিটি, এগুলার ইয়া পাখি মনে, ইয়া বাচ্চা মনে হচ্ছে। ওই যে উপরে উঠতেছে ওইগুলার বাচ্চা।
আবার মানে গোয়া দেন।
ধরে নয় না।
এই 1 2 3 1।
মোটামুটি তাও 15 বছর ধরে না।
কাকা
18 বছর হতো।
এই কয় বছর ধরে দৌড় পারো না, দৌড় দেওয়া না?
আর বিয়ে করছি 20 বছর, 20 বছর তো দৌড়ে নি বাদ দিয়ে দিছি। জানা নাই এক জায়গায়।
এই একজন 1 2 3।
আচ্ছা দৌড় দেওয়া না কতদিন?
20 বছর। এই মোটামুটি 38 বছর। হ্যাঁ হ্যাঁ,
2014 সালে চ্যাম্পিয়ন হওয়ার পরে আর দৌড়ানো হয় নাই।
কলা পাউরুটি খাইছি
20 বছর।
ভাই কতদিন যাবত দৌড়ানো হয় না?
20 বছর।
আচ্ছা সবাই এখান থেকে দৌড় দিবে, ওইখানে মাঝি চাচা আছে, মাঝি চাচাকে যে আগে ছুবে সেই উইনার। যাই হোক আমি আগে সই চাচাকে, এখন যে আসবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তাও তো আমাদের সিকান্দার ভাই ফোনে কথা বলতে বলতে দৌড় দিছে। অনুভূতি কি?
হ্যাঁ, খুব ভালো লাগলো। ফোনে কথা না বললে মনে ছিলাম।
আপনি তো প্রথম হলেন।
ফার্স্ট হয়েছে, আগেও ফার্স্ট হইতাম, এখনো ফার্স্ট হলাম। আজকে আমি ফার্স্ট হয়েছি। আপনাকে বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন এবং ভিউ করবেন।
যাই হোক, এই দ্বীপে অনেকটা সময় কাটানো হলো, আবার রওনা দিলাম সেই গন্তব্যে।
এই যে আমরা আতারপাড়া এসে নেমে গেছি। মানিক মামা খালি হাতে নামলো, এটা হইলো না।
এ তোর কোনো টাইম আছে রে, তোরে এখনই ফেলাই দেব না এর মধ্যে।
দেখতে পাচ্ছেন নদীর পাড়ে এক ছোট ভাই মহিষ রাখতেছে। মহিষ কাদের ভাইয়া? তোমার নাম কি? হ্যাঁ, হানিফ। মোষ কাগে তোমাদের? এই যে মোষ গোসল করাচ্ছে নদীর পাড়ে। ওয়াও, সেই সুন্দর লাগতেছে। সবগুলা মোষ কি একজনার? বন্ধুরা, এই যে এই পাশে বাংলাদেশিদের ঘর বাড়ি, এই যে সীমান্ত দেখতে পাচ্ছেন। আবার এই যে ভারতীয় জমিতে বাংলাদেশিদের মহিষ গরু চড়াচ্ছে। ওই যে সামনে বিএসএফ টহল দিচ্ছে।
লাল নিশান।
এই যে ছাগলগুলো ঘাস খাচ্ছে ভারতের মধ্যে। এই যে বাংলাদেশিদের বাড়ি, এখান থেকেই বাংলাদেশ কিন্তু শুরু, মানে আমাদের রাজশাহীর বাঘা উপজেলার সর্বশেষ সীমান্ত এটাই। আর ওই যে সামনে বিজিবি ক্যাম্প। ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা, তাই তো বাংলাদেশি সীমান্ত রক্ষী বাহিনী বিজিবির সাথে আমাদের দেখা হয়ে গেল এবং তারা জিজ্ঞেস করলো আমরা কেন এখানে এসেছি। আমরা সীমান্তরক্ষী বাহিনী বিজিবিকে জানিয়ে দিলাম আমরা এখানে ঘুরতে আসছি এবং তারা আমাদের হুঁশিয়ারি করে দিলেন যেন ভারত বাংলাদেশের সীমানা পেরিয়ে যেন আমরা না যাই, বর্ডারের আশেপাশে না যাওয়াই ভালো, গ্রামে ঘুরতে বললেন।
এক চামচ করে দিমু।
সবই জনগণ, সবই পাবলিক।
এই কি আছে? এই
দেখেন নৌকা কিভাবে নামানো হয়, এই যে কলা গাছের উপর দিয়ে এই যে এইভাবে ঠেলে ঠেলে নামানো হলো। 1 2 3 4 5 6 7 8, পুরো 9 জন বাহুবলী মিলে এটা ঠেলে নামালো। কি খাওয়া দাওয়ার কি পরে কি একটু শক্তি কমায় নিলেন নি?
হ্যাঁ হ্যাঁ,
পুরো 12 জন মিলে নৌকাটা নামিয়ে শরীরটা কমিয়ে নিল নাকি ভাই? শক্তি কি এখন বাড়লো না কমলো? মানে খাবারটা এখন কাজে লাগলো?
খাওয়ার কাজে লাগলো অনেক, খাবারটা মজা।
সেই আতারপাড়া সারাদিন ঘুরে বেড়ালাম, খাওয়া দাওয়ার আয়োজন করে শেষ। এবার সবাই রওনা দিচ্ছি বাড়ির দিকে। এই যে এইটা দেখা যাচ্ছে, ওইটা হলো ভারতীয়দের বাড়ি ঘর সবকিছু। এই যে এই গ্রামটাই বাংলাদেশের শেষ গ্রাম। এই পাশে আলাইপুর, বাঘার আলাইপুর।